ধরো এই টাকাটা ধরো, এই টাকাটা নিয়ে কি করবে? হুম, খাবার খাবে? হ্যাঁ। আরে সামনে ওই বাচ্চাটা ওখানে বসে কি করছে? হ্যাঁ বাবু, এখানে এসো। কি করছো তুমি? এদিকে এসো, এখানে এসো। কি করছো এখানে?
এখান থেকে ধান চেকে দিচ্ছি।
ধান চৈকি দিচ্ছ?
হুম, এই তো।
কোন ধানটা? এইদিকে এটা কাদের?
হ্যাঁ,
এটা
আমার আব্বু।
তোমার আব্বু চাষ করেছে?
হ্যাঁ।
আর একটু কাছে এসো, এখানে এসো। তোমার নাম কি?
আমার নাম।
নাজি।
হ্যাঁ।
তোমার বয়স কত?
আমার বয়স 9।
9।
হ্যাঁ।
এখন কটা বাজে, তুমি স্কুলে না গিয়ে এখানে ধান চৈকি দিচ্ছ? স্কুলে যাওনি?
না।
ও, কয় ভাই বোনই তোমরা?
আমরা 3 ভাই বোন।
3 ভাই বোনই।
হ্যাঁ।
কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি? কখন থেকে এখানে বসে আছো?
10টা থেকে।
10টা থেকে? মানে স্কুলে যাওয়ার টাইমে এখানে এসে বসে ধানকে চৈকি দাও, তাই তো?
হ্যাঁ।
ও, তোমার আব্বু কি করে?
না, আব্বু ঘরে বসে থাকে।
কাজ করে না?
না।
শুধু এই চাষবাস করে?
হ্যাঁ।
আমি কিছু দেবো, তুমি খাবে?
না।
কেন?
আমার আব্বু খেতে বারণ করেছে কারের জিনিস।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তবুও কিছু দিচ্ছি, তোমার আব্বু কিছু বলবে না।
হ্যাঁ।
বিস্কুট খাবে?
না।
না, ধরো বিস্কুটটা খাও, খাও এটা খাও। এতটুকু বয়সে তুমি এখানে না স্কুল বাস চালে পড়ে আর এখানে তুমি ধান খেয়ে চৈকি দিতে এসছো, তুমি হাসছো কেন? খাও এটা খাও। সকালতে তাহলে কিছু খাওনি?
না।
স্কুলে ভর্তি করে দেয়নি তোমার আব্বু?
না।
আচ্ছা ঠিক আছে, ওটা খেয়ে নাও। কি অবস্থা, এতটুকু এতটুকু বাচ্চাদের নাকি স্কুলে না পাঠিয়ে এখানে এই ধান ক্ষেত চৈকি দিতে দিচ্ছে, দেখো। আচ্ছা আমি কিছু টাকা দিলে তুমি নেবে?
না।
নেবে না? দাঁড়াও, ধরো এই টাকাটা ধরো, এই টাকাটা নিয়ে কি করবে? হুম, খাবার খাবে? হ্যাঁ, আর দেবো?
না।
আচ্ছা দাঁড়াও, ধরো এই 200 টাকাটা রাখো। ওই টাকাটা নিয়ে তুমি কি করবে? হাত খরচা করবে, ঠিক আছে? তুমি টাকা চেনো?
হুম।
তোমার আব্বু তোমার আম্মুদের দেখাবে না, ঠিক আছে? তুমি নিয়ে তুমি একলা একলা হাত খরচা করবে। তাহলে যাও না, এখানে বসে এখন ধান ক্ষেত চৈকি দেবে।
ধান দেখবো।
এখনো ধান দেখবে? আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো। হ্যাঁ, তাহলে আসি।